হলো অবস্থা। তো আপনাদেরকে দেখালাম যে এক একজন এক একটা গিফট নিয়ে আসছে এবং আমরা এখন দেখবো ইউটিউবার ভাইরা কি করে, সেটাই আমরা দেখতে চাই। তাদের দেখবো যে তারা কি করে, আমরা একটু দেখি দেখি কি করে। আপনারাও দেখেন, আমরাও দেখি যে এখানে যারা ইউটিউবার ভাই আছেন তারা কি করে দেখেন। আমরা একটু দেখাচ্ছি যে কেক, ভালোবাসার কেক নিয়ে আসলে কি হয় সেটা আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখুন। ভাই আপনি হাতে হাতে নেন, যারা যারা আছেন নেন না কেন ভাই। তো হলো অবস্থা, আপনাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে আমরা আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপু কিন্তু সবাইকে দিচ্ছে এবং সবাই নিচ্ছে তার।
এ আপা ফ্রি দিচ্ছে না, ফ্রি ফ্রি
হ্যাঁ হ্যাঁ free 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 ইউটিউবারদের ফ্রি দিচ্ছে, ইউটিউবারদের।
free হলে আমার একটু দেন,
তো হলো অবস্থা।
আমাকে দিয়েন
ওই যে আপুরে দেন, ওই যে পিছনে আপু আছে, এই যে দুষ্টু মিষ্টি আপুকে দেন, এই আপুকে, এই ভাইয়াকে খাওয়াই দেন ভাইয়াকে। তো হলো অবস্থা, আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কেক, আরে আল্লাহ, আরে আল্লাহ আল্লাহ, এই হলো অবস্থা।
ভাই, এই নিতে না।
তো এই হলো অবস্থা, কেক কেকের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এটি কেক, কেক কেকে আপনারা কেক খাচ্ছেন, আপনারা তোবারক মনে করে খেতে পারেন, যে তোবারকও মনে করতে পারেন, কারণ ভালোবাসা কিন্তু যেমনই হোক, ভালোবাসা ভালোবাসাই।
না না ভাই, টোকন দেন, আমি মাগুরাতে আছি। এই সব মোবাইল ধরে রাখছে।
তো এই হলো অবস্থা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আপুকে। এই কিছুক্ষণের ভিতরে কিন্তু সব কিন্তু একদম
না, আমরা পাইলাম না ভাই।
আহ এই হলো অবস্থা।
বাবু ছবি
এই যে হাতে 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 দিচ্ছে।
খারাপ না।
এই সামনে যারা আছে হাতে হাতে নিয়ে নাও, হাতে হাতে নিয়ে নাও, নিয়ে খেয়ে দেখো, সবাই খাও, যারা যারা আছে খেয়ে নাও।
সামনে গেলে হবে, পিছে থাকলে হবে না।
তো সবাই কিন্তু সবাইকে শেষ শেষ ভাই, যারা পেয়েছেন তারা নিয়েন না, হইব না, বুঝছেন? আর যারা খাইছেন তারা খায়েন। তো এই হলো অবস্থা, আপনাদেরকে দেখালাম যে এখান থেকে সরাসরি যে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ আপা এদিকে দেন না। আরে ভাই, আপনি আমারে ভুলে গেছেন। বিসমিল্লাহ।
না না ভুলে জানা, ভুলে জানা, দেখছে দেখছে, সমস্যা না, ওদিকে ওদিকে দেখ, ওদিকে দেখ, আমার লাগবে না, আমার লাগবে না। তো যাই হোক, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। না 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 লাগবে না, ওকে ওকে। তো এখানে একটাতে হয়ে আরো রয়ে যাবে দেখা যাচ্ছে, ওরকম লোক নাই। জীবনে অনেক কিছুই দেখার বাকি, যেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে আসলে কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, আমরা ভিডিওটি শেষ করব। যে যেখান থেকে দেখছেন আপনারা আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।